কিষ্কিন্ধা রাজা বালি তার ভাই সুগ্রীব তাকে পাছায় লাথি মেরে তাড়িয়ে দিয়েছে। বলছে, ঠাকুর তোমার বউকে খুঁজে দেব, যদি আমাদের ওই রাজ্যে দেওয়ার ব্যবস্থা করো। কি করতে হবে না, ওই বালিকে মেরে ফেলতে হবে। তাহলে নিজের বউকে উদ্ধার করার জন্যে বালিকে রাম চোরা মানে মেরে দিল। আর আমাদের ভগবান গৌরহরি মা বউকে ছেড়ে দিয়ে জগতের জন্যে নাম বিলি গেল। আপনারা বিচার করে বলুন, একাল ভালো না সেকাল ভালো? আর একটা কথা আমার ভাইকে মনে পড়ে যায়, ওরে নাম যার বলি বটে কথা মিথ্যা নাই। বলি নামে ছিল রাজন, তার ধর্মে এসেছে মন, সার্থক করতে বাবা এই সাধের জনম। বলি রাজা মনে মনে ভাবল, আমি আজ বহু সাধনার ফলে এ জন্ম পেয়েছি, তাই এ জন্মের জন্য আমি কিছু করি যাব। দান করতে লেগে গেল। যে সে যা কিছু চায়, ঠাকুর আমাকে 5 বিঘে জায়গা দাও, ঠিক আছে। রাজামশাই আমাকে 2 ভরি সোনা দাও, বলছে ঠিক আছে। রাজামশাই আমার ছেলে হয়ে যে দুধ খেতে পারছে না, একটা গায়ে, ঠিক আছে, দান করে যাচ্ছি। এদের যুগের ভগবানের নীতি দেখুন কাকা, ভগবান দেখছে দান করছি, যাই না আমি যাই। বেঁচে মানুষ সেজে ভাইরে আমার বলির দ্বারে এলো, 1.5 ফুটে মাল একটা, 1.5 ফুটে মাল সেজে ভগবান এসে বলির দ্বারে ভিক্ষাং দেহি। রাজা আমায় তুমি ভিক্ষা দাও ভালো। রাজা বলছে, বলো তুমি কি নেবে? আমি রাজামশাই আমার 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 কিছু নাই রাজামশাই, আমার কিছু নাই। আমি চুপ করে বসে যে গোবিন্দের ধ্যান ধারণা করব, আমি চুপ করে বসে যে হরিসাধন করবো, আমার সেই জায়গাটুকু নাই। তুমি আমাকে 3 পা জায়গা দাও, মাত্র 3 পা।
তিন পা জায়গার জন্য এত কান্নাকাটি, বলো কোন জায়গায় নেবে? বলছে না হবে না, তুমি শপথ করো যে তুমি আমাকে তিন পা জায়গা দেবে। এ লাগো তামা তুলসী গঙ্গা জল আছে, দিয়ে শপথ করো। তামা তুলসী গঙ্গা জল দিয়ে আমি শপথ করলো, এক পায়ে স্বর্গ এক পায়ে মর্ত। নাভি যে এক পায়ে স্বর্গ এক পায়ে মর্ত। রাজা বলছে তোমার আর পা নাই, আমার আর জায়গা নাই। ভগবান সঙ্গে সঙ্গে নাভি হইতে একটা পা বার করে দিল। যেই নাভি হইতে পা বার করে দিয়েছে, রাজা বিপদে পড়ে বউকে ডাকছে, পদ্মা আমার উপায় বলো, পদ্মা আমায় উপায় বলে দাও না,
উপায় বলে দাও না,
তুমি আমার এই অর্ধাঙ্গিনী,
বলিয়ে দাও না,
তুমি আমার সহধর্মিনী।
উপায় বলে দাও না।
সঙ্গে সঙ্গে বউটা এসে বলছে, হ্যাঁ ঠাকুর তুমি উপায় পাচ্ছ না, স্বর্গ গিয়ে যে মর্ত গিয়ে যে তোমার মাথাটা তো আছে, তোমার মাথাটা বাড়িয়ে দাও। যেমন মাথাটা বাড়িয়ে দিয়েছে, ভগবান শালা একবারে খুঁটি কাটা করে গেট দিয়ে পাতালে ঢুকিয়ে দিয়েছে। কাকা এদের যুগে ভগবান দেখছেন, এদের এখানে ভগবানটা দেখেন, মানুষ পরে বিচার হবে। কেমন মানুষ ছিল, কেমন শিক্ষা ছিল, কেমন দীক্ষা ছিল, পরে বিচার হবে। এদের ভগবানটা দেখেন। এবার ভগবানকে ছেড়ে যদি ভক্তের দ্বারে যাব, ওরে অঙ্গদের নামে বাবা ভক্ত একটা পাবো। ওরে ওই বাড়ির ছেলে বাটে মিথ্যা বলে নাই, কিষ্কিন্ধায় বাসে করে শুনুন গো সবাই। বাবা মারা গেল ওরে রামের চোরা বানে, ছেলে আমার হাজির হলো রামচরণের স্থানে। প্রভু আমাকেও জায়গা দাও।
হ্যাঁ
রামের কিঙ্কর হইয়ে আমার থাকতে লেগে গেল, সেবা অর্চনা বাবা করতে লেগে গেল। এইবার সেবাই তুষ্ট হয়ে রামে বরে দিতে যায়। এই অঙ্গদ বল তুই কি নিবি, কি নিবি বল?
হ্যাঁ
বলছে ঠাকুর, ঠাকুর তুমি সত্যি আমায় বর দেবে? ঠাকুর, ঠাকুর তুমি কি আমাকে সত্যি বর দেবে? ঠাকুর আমি যা চাইবো তুমি কি সত্যিই দেবে? অবশ্যই, আমি যখন কথা দিয়েছি দেবো। ঠাকুর ওহে দাও এই বর মনেরই খবর আমি নিতে তাই পারি।
গো আমি নিতে চাই পারি।
কে জনে বাবাকে মেরেছে মারিব তাকে, বাবাকে মেরেছে আমায় বর দাও ধনুর ধারে, বর দাও ধন।
ধরে গো বরদাধারা
ঠাকুর, তুমি পারবে দিতে? তুমি পারবে? আমার বাবাকে যে গুপ্ত হত্যা করেছে, আমি তাকে গুপ্ত হত্যা করতে চাই, আমি তাকে হত্যা করতে চাই। ভগবান বিপদে পড়ে গিয়েছে মা, রাম ভগবান বিপদে পড়ে গিয়েছে। কি করে দেবে নিজের জীবন, কি করে দেবে? নে আমাকে মেরে শোধ নে, কি করে বলবে? বলছে বাবা আমি তোকে এই বর দিলাম, তবে তেতা যুগে তোর ফিরবে না বাসনা।
যোগে ফিরবে না বাসনা।
আমি গানে করি আলোচন।
ত্রেতা যুগে
ঠাকুর কোন যুগে মিটবে ঠাকুর? না আগত দ্বাপর যুগে যেদিনই আসিবে, কাল ব্যাধের রূপে তোমার জন্মদানি হবে। এই কুরুক্ষেত্রের ধর্মযুদ্ধ শেষ হয়ে যাবে।
হ্যাঁ
ক্লান্ত হইয়ে যেদিন কৃষ্ণই আমার নিম গাছেতে বসিবে, পাখি ভেবে তুমি সেদিন ছুড়ে দেবে বাণ, ওরে কৃষ্ণের সেই দিনই চলে যাবে প্রাণ। ওরে আমার পাল্লাদারে ভেবে দেখো মনে, এই রকম ভক্ত কি হয় বলো বিশ্বের মাঝে খানে? আরে ছি ছি, তোমার লজ্জা লাগে না?
আরে ছি তোমার লজ্জা লাগে না,
তুমি এমন কথা আর বলো।
ছি তোমার লজ্জা লাগে না।
এরপরে খবর আমি তোমার কাছে গাই। আমার যুগের কেমন ভক্ত কেমন ভগবান একটু শুনিয়ে যাই। রাত ওদিকে হতে চলেছে, সময় নষ্ট করে ফেলেছে দাদু। আমি বসে বসে শুনলাম কথা হইয়ে এখন চদু ছেড়ে দিচ্ছি, আসো তো আর কিছু করার নাই। আছে ওরে আমার যুগে যেই রাম সেই কৃষ্ণ, রামে কৃষ্ণের জন্ম হইল। গিরিশি নামে এক বাবা অচল ভক্ত ছিল, যার ভক্তি তত্ত্ব নাই, গিরিশের কোনো ভক্তি শক্তি নাই, তবু সে ভক্ত। সেই ভক্তের টানে ভগবান যেত তার বাড়ি। গিরিশ, গিরিশ আমাকে খেতে দিলি না গিরিশ, এমন ফুলকো ফুলকো লুচি আমাকে খেতে দিলি না, তোর অভিনয় আমাকে দেখতে দিবি না গিরিশ, আমি অনাথ, আমাকে তো দেখতে দিবি না গিরিশ। না, হবে না, পয়সা দাও, 1 আনা, 2 আনা, 3 আনা, 4 আনা। শেষকালে রামকৃষ্ণ বললে, ওই নে শালা 16 আনাই নে, তোর 16 আনাই দায়িত্ব আমি নিলাম, ওই নে 16 আনা নে। শোন, ভক্ত কাকে বলে, ভগবান কাকে বলে। এবার রাতের পরে রাজ জেগে গিরিশ মহাশয় আমার রঙ্গমঞ্চে করিয়ে যায় জানি অভিনয়। রাজে জাগতে জাগতে ক্লান্ত হলে তখন করে সুধা পান, সুরাতে কণ্ঠখানা বাবা হলো খানে খান। অবশেষে ক্যান্সার মানে বিরাট পচা ঘা হয়ে গেল, গিরিশের কণ্ঠ বাবা বন্ধ হয়ে গেল। রামকৃষ্ণ বলছে, এ কি রে গিরিশ, তোর কেন গান শুনতে পাই না কানে, আমি শান্তি পাই না থেকে এই বিশ্বের মাঝখানে। গিরিশ, গিরিশ একবার শোনা না, গিরিশ একবার শোনা না তোর সেই যাত্রাগানের ডায়লগ, গিরিশ একবার শোনা না সেই বইয়ের গানখানা। গিরিশ, গিরিশ ইশারা করে দেখাচ্ছে, ঠাকুর কণ্ঠ রোধ হয়ে গেছে, আর কথা বল হলোটা কি রে তোর, বল না আমাকে। পাশ থেকে একজন বলছে, ঠাকুর ঠাকুর ওর গলায় ক্যান্সার হয়ে গেছে, কণ্ঠ বন্ধ হয়ে গিয়েছে। তাই আমি যার কণ্ঠ শুনতে ভালোবাসি, আমি যার গান শুনতে ভালোবাসি, যার হাসিতে যার গানেতে এই জগতে মুখরিত হয়, তার কণ্ঠ বন্ধ। বল মা, বল মা, কি উপায় আছে? মায়ের কাছে কঠোর আবেদন নিবেদন করে গিরিশের কণ্ঠ থেকে ক্যান্সার রামকৃষ্ণ ধারণ করে মৃত্যুলোক বরণ করলো। আপনারা আপনারা বলুন হাত তুলে, ওরে সে যুগ ভালো না এ যুগে ভালো?
সে যুগ ভালো না এ যুগ ভালো,
আজি বিচার করে বলুন সুধী জন,
সে যুগ ভালো না এ
যুগ ভালো,
বেদ্য মোড়ল কোথাকার। হ্যাঁ গো, ওমা কিছু মনে করেন না, কবি গান তো। একটা মোড়ল ছিল গাঁয়ের, আপনাদের গ্রাম যেমন আছে তেমনি আমাদের গ্রাম আছে। তবে আপনাদের গ্রামের মোড়ল শ্যামলবাবু ভালো, আর আমাদের গ্রামের যে মোড়ল সে এইরকম সভা ডাকতো, সভা খুব ভালো জমে উঠতো, দিয়ে যাই গবেষণা আলোচনা আরম্ভ হতো, সে শালা বাঁক করে একটা বাতকর্ম করত। আর যেমনি বাতকর্ম করতো, মানুষের বাতকর্ম করলে একটা হাসি লেগে যায়, একটা টিটকিরি হয়। ওই আলোচনাটা যে কি হতো এ শেষে আর সেসব ভুলে গিয়ে এই কি বলছিল, এই এ মামা আমি জানি, হ্যাঁ আমি কি বলছিলাম, মানে ভুলে গিয়েছে। তাই এ হচ্ছে সেই ধরনের মাল, বুঝলেন? এর সবেটা বন্ধু গোলে মালে রয়েছে।
সব গোলমালে রয়েছে।
আর এখনই যদি লোডশেডিং হয়ে যায়, কিছু মনে করবেন না, এখনই যদি লোডশেডিং হয়ে যায়, আমার মা জননীরা যেভাবে বসে আছে ওই মুখ থেকে আলো বেরিয়ে আসবে। আর তৎকালীন যুগে এই রকম কারেন্ট কেন, আরও ভোল্টেজে যদি লাইট জ্বলতো, তাই মুনি ঋষিরা যেখানে বসে থাকতো সেখানে আলো যেত না। শালা এত বড় বড় দাড়ি, এই চুল জটা, সাত জন্ম সাবান মাখতো না, পায়ে দিয়ে গেলে, এখন এই দু একটা সাধু দেখবেন পায়ে দিয়ে গেলে পরে একটা বোটকা গন্ধ আসে, আসে না? হ্যাঁ, মানে তো সেই যুগের নীতিটাকে এরা দু একটা মাল ধরে আছে, মানে শ্যাম্পেটা রেখে দিয়েছে, পাশ দিয়ে গেলে পরে মানে একটু ছিন ঘিনে মেয়ে হলে না ভিক্ষা দেবে না, জোর হাত বলবে শালা বোটকাতে গন্ধ। তাই এদের যুগের মাল যদি সাতটা এখানে এমন করে বসে থাকতো, শালা গান করা যেত না গন্ধ চোটে। হ্যাঁ, তাহলে এ কালের সঙ্গে বন্ধু জানি সে কালে আমার সমানে হবে না মা জানি কোনো কালে। একটু ভালো করে নয়ন দিয়ে তুমি চেয়ে দেখো,
ও ও
ওরে আমারে দাদু ভাই, তুমি আমার কথাটা মনে রাখো। কত সুন্দরভাবে সংসার ছেড়ে মা জননী, বাবা, কাকা, বন্ধু সবাই বসেই আছে। হায়,
হ্যাঁ,
এ থাকবে না কেন, থাকবে না কেন? পটাশ করে একটা যদি চাবি মেরে দেয়, বাবার ক্ষমতা নাই ঘরে থেকে কিছু খাই নাকি? হ্যাঁ, আর 5 বছর 10 বছর আগে কি হতো, শালা ঘরই নাই তা তালা কোথায়। এদের যে ভগবান একটা পাতার কুঁড়িয়েতে থাকতো। হ্যাঁ, থাকার বাঘ ছিল? তাহলে একালে আর সে কালে সমান তো হবে না। ওরে আমার দাদু সোনা করি আলোচনা। এইবার একটা কথাই আমাকে করিয়েছে জিজ্ঞাসা, গো দাদু মিটিয়ে দেবো তোমার মনের আশা। শোনো শোনো ও গো দাদু তোমার কাছে গাই, ক্ষিতি অফ তেজ মরুদ বোম, এটা কারু বাবার সম্পত্তি নয়।
নয়।
এটা কারু বাবার নাকি বটে? এই যে মাটির তলায় জল ছিল, কল বসি জল খাচ্ছেন, কেউ যদি বলে আমি শুনবে? হ্যাঁ শুনবে? এটা কারো বাবার সম্পত্তি নয়। তবে তোমরা এই ক্ষিতি অপ্তে যে মরুদ বোমের ব্যবহার জানতে না, আমরা ব্যবহার শিখেছি। আজ ক্ষিতি, ক্ষিতি মানে মাটি আজ কমজোরি হয়ে গেছে। আমরা কি দিচ্ছি বাবু? 10-26 ডিএপি, ইউরিয়া, পটাশ, খোল, এখন আবার ভিটামিন বেরিয়ে গেছে N2 N3 নাকি? হ্যাঁ, তাহলে মাটিটাকে আমরা সতেজ করে ফেলছি। তোমার ওই পচা, তোমার ওই খসা, তোমার ওই বৃদ্ধা মাটিকে আমরা সতেজ করছি। আর যে বাতাসে কথা বলছো, শালারা পাকা লিয়ে এরকম করছে, আর আমরা সুইচ মেরে দেবো, মন্দা মন্দা হাওয়া লাগে নাকি বলেন? আমরা এয়ার কন্ডিশন মেশিন লাগিয়ে দেবো, তোর খিতি দেবো, তোর বাতাসের দরকার নেই আছে, ঠান্ডা হয়ে যাবে। তাহলে যাক যাক যাক, তোমার কথা যাহা ছিল হাই, আমি ছোট্ট করে বলে গেলাম কথায় কথায়। তবে তোমার যুগের সমাজনীতি মোটেই ভালো ছিল না। ও জলদা, তোমাদের গায়ে কথাটা বলবো? হ্যাঁ, এদেরই স্বজাতি, এদেরই একটা মেয়ে কাকা আসছে, এদেরই স্বজাতি, এদেরই বাড়ির পাশে একটা মেয়ে। আগে তো একটু অভাব ছিল বাবা, ওই ভিক্ষা করতে গিয়েছে পেটের দায়ে, কোথায় গিয়েছে, পাশে একটা মুসলমানদের পাড়া আছে এদের গ্রামে, সেখানে ভিক্ষা করতে গিয়েছে। আর এক বামুন বেটা সেইখানে জানি না কোন কারণে জমি দেখতে না কি কারণে গিয়েছে, দেখছে হবিবুল্লাহ মিয়া আসছে আর ওই মেয়েটা যাচ্ছে, একটা পতাল। এবার দুজনে যাচ্ছে, হয়তো গায়ে গা ঠিকই গিয়েছে। হে বুড়োটা এসে বলছে, শোন, ওই কেদারের মাকে, ওই কেদারের মাকে কেউ নুন চাইলে দিবি না, তেল চাইলে দিবি না, জল চাইলে দিবি না, ওর সঙ্গে লেনা দেনা বন্ধ, ওর হাড়ি কুমোর নাপি ধোবা সব বন্ধ। ও বিধর্মী মুসলমানের বাতাস লেগে গেছে ওর গায়ে। হ্যাঁ, এদের সমাজটা দেখেছেন? আর আমাদের সমাজ, আমাদের সমাজ, হ্যাঁ, ওরে জাতি জাতি বদ জাতি আর কিছু নাই।
তোমাদের কালে ছিল জাতি জাতি বদ জাতি, জাতির অনেক দোষ, ওরে জাতি নিয়ে করতে বাবাই অনেক রকম রোষ। ওরে সবাই তো মানব জাতি, কেউ গরিব কেউ ধনী হলো, যার পয়সা আছে মাগো তার জাজ নাই, কথা শুনে চলো। কলকাতায় মুচিরামে দাস নামে এক মুচি রয়, বাবা সাতটা মেয়ে আছে, কথা মিথ্যা নয়। আজ দেখতে পাবে ওই মুচিরাম দাস সাতটা মেয়ে সাতটাই বামুনের ছেলের সঙ্গে করলো, করে দিয়েছে দান, খানিকটা করে জায়গা দিয়েছে, লাখ খানেক করে টাকা দিয়েছে, কিনে নিয়েছে জানি জাতির মান। ওরে প্রমাণ করে দিল বাবা জাতির কিছু নাই, সহজ সরলভাবে খেটে খাও, কারু অন্যায় করো না, এটা একালের ভাব হয়। আর যদি করো শালা তেহার জেলে পৌঁছতে হবে।
পড়তে হবে,
ওরে এ কথাটা জানে সব।
পড়তে হবে।
শালা রাজ ক্ষমতা পেয়ে বীরভূমের কলকাতায় পাথ, শালা জীবনটা অনর্থ হয়ে গেল অকাজ করিয়ে। তাহলে আমার কালে বিচার আছে, আমার কালে আচার আছে, আমার কালে সমাজ আছে, আমার কালে নীতি আছে। তোমার কালে যেটা ছিল না, ছিল না, ছিল না। দশ চরণে প্রণাম প্রীতি ভালোবাসা দিয়ে আমার দ্বিতীয় আসর বাবা দিলাম যে ছাড়িয়ে। শোনো শোনো দাদু শোনা, তোমার কাছে গাই, তোমার কিন্তু ভাব তত্ত্বের জবাব আমার পছন্দ হইল নাই। আমাকে করছো জিজ্ঞাসা বাবু কেন বলে এ আসছে। এগুলো যদি গান করে করে বলতে যাই রাত হয়ে গেছে, একে একে লোক চলে যাচ্ছে, ভালো লাগছে না। আর আগে যখন গান করেছি আরও লোক থাকতো, এখন জনগণ শ্রোতা না থাকলে বাবা আমাদের ভোল্টেজ কমে যায়, কিছু মনে করবেন না। এ বাবু কাকে বলে? বাবু কথার মানে কি? একটা ব্যাকরণটা পলি পেয়ে যাবে। বাহ বু, বাহ বু, বাহ শব্দে উত্তম আর বু শব্দ হচ্ছে ভালো। আমি চাষা ছেলে বাবা, ব্যক্তিগত মানে সত্যি কথা বলছি, আমি দাস বৈরাগী ছেলে, চাষা ছেলে নয়, দাস বৈরাগী ছেলে। তবে চাষবাস করেই খাই। আমার একটা ছেলে একটু ভালো লেখাপড়া করেছে, ভিটেশনপুরে হাই স্কুলে মাস্টার হয়েছে। এবার তার চলনে আমার চলনে হবে? হবে বলেন? তাকে সবাই বাবু বলছে, আমাকে বলছে ছেঁড়া দাস।
<laughs> তাহলে যে ভালো জায়গায় গিয়েছে, কষ্ট করেছে, মেহনতি করেছে, সে জায়গা পেয়েছে, তাকে বাবু বলবে না, তুই শালাকে বলবে? হ্যাঁ বলেন, কথাটা খারাপ বলছি, উত্তরটা খারাপ বলছি? দেখ, তোমার যাহা ছিল বলা আমার বলা হইল, ওই আমার দাদু শোনা, তুমি কিছু বলো। আজ ভাবে ভাবে করবে লড়াই, ভাব থাকবে জানি বড়াই, মানুষজনের আমার শুনে আসা মিটবে। এইখানে রেখে দিলাম বাবাই আমি এই কথা ভেবে। দেখ আমি এইখানে রাখলাম।
এইখানে রাখলাম।
জলদা, তোমার গুরু কি রকম গেলে পরে তোমাকে বলে 1 টাকা দাও, বলে? তুমি বলো সত্যি করে, বলে কি? বলে না বাবা খাওয়া দা বস, তুমি আমার সঙ্গে বোলপুর, ঠিক আছে, ঠিক আছে। আর এদের কালে যে গুরু, হ্যাঁ এদের কালে যে গুরু না গরু, কাকা আপনি জানেন, আপনি মহাভারত তুলেছেন, আমি জানি আপনাকে। দ্রোণাচার্যদার নাম গো। তা একটা বেদের ছেলে শিখতে গেল যে আমাকে অস্ত্রবিদ্যা শেখান, মধ্যে হবে না, তুই বেদের ছেলে হট। সে মনে মনে ছবিটাকে এঁকে নিয়ে এসে একটা উই মাটির কাদা করে একটা দ্রোণাচার্যের ছবি করিয়ে সেইখানে বান মারা শিখত। মারতে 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 আপনি যদি প্রত্যেকদিন একটা কাজ করেন আপনি অভ্যস্ত হয়ে যাবেন। যেমনি শিখে গিয়েছে, এ মনা কাটাটা বলে, আমার গুরুদক্ষিণা দে। বলছে বলুন গুরুদেব কি চাই, আপনি যা বলবেন। বলছে তোর ডান হাতে বুড়ো আঙুলটা দিয়ে দে। কি কাকা ভুল বলছি? হ্যাঁ, বলছে তোর ডান হাতে বুড়ো আঙুলটা দিয়ে দে, তাহলে আর বান ছুটতে পারবে না। তাহলে এরা গুরুদেব না গরুদেব? এদের একটা ছোট্ট করে এদের একটা ছাত্র বলবো, ওরে নামে যার ইন্দ্রবটে কথা মিথ্যা নয়। গৌতম ঋষির কাছে পড়তে গিয়েছে, সেকালের কথা নাকি। এইবার গৌতমের ঋষির স্ত্রী নামে যার অহল্যা হইল, বাবা দেখতে শুনতে আমার সুন্দরী ছিল। কেমন ছাত্র দেখুন, গুরুমাকে দেখে হয়ে গিয়েছে। ওরে ছল করে গুরু মায়ের সঙ্গে আমার ধর্ষণ কর্ম করে, এত বড় বজ্জা ছিল এরা বাবা। বললাম এই গানের এ যাক আমি এইখানে রাখলাম।
এইখানে রাখলাম।
তুমি পারলে মেজে ঘষে এই কালিটা তুলো। তুমি যদি পারো, তোমার ওই গুরু, তোমার ওই শিষ্য মেজে ঘষে কালিটা তুলে মিলন গান ধরবে। আমি আসছি, যাক আমি এইখানে রাখলাম।
আমি এইখানে রাখলাম।
আমার দ্বিতীয় আসরে ভাবের পাল্লা।
এইখানে।
রাখলাম দ্বিতীয় পাল।
<laughs>